আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন ভাই, আমি ভালো আছি। আরে দেখি আমি মোটামুটি কোরবানি ঈদে সবাই কোরবানি দেয়, বড় বড় মাংসের ট্রে আছে না, প্লেট আছে না, ভাগ ভাগ করি গরিব দুঃখী মানুষের ঘরে ঘরে দেয় আর কি। আমার চোখে পড়ে, কিন্তু এবার চোখে পড়লো না। হচ্ছে কি, আগেরও যে গরু, এখনকার সেই গরু, আগের যে দাম এখন দাম বাড়তি হচ্ছে, কিন্তু দাম বাড়তি হচ্ছে হোক, আপনি কোরবানি দিবেন, মানুষ দিবেন না, তো কোরবানি দিবেন কি কারণে? নাই, টাকা নাই, ঠিক আছে, তাহলে আপনি কোরবানি কি মানুষ দেখার জন্য দিতেছেন? আচ্ছা, আপনি কি বলেন, কোরবানি কি দেখার জন্য মানুষ দিতেছে না কি এর জন্য?
এখন দেখার জন্য দিচ্ছে, আমার খাওয়ার জন্য ওরা খাচ্ছে।
তাই তাই সবার এই অবস্থা?
সবারই আমরা কেমন করি, আমাদের অত এলাকায় যেভাবে চলতেছে সেটাই আমরা জানি।
সেটাই।
দেখা গেছে যে কুরবানি দেওয়ার পরে তিন ভাগ করে দেখা গেছে, এক ভাগ আত্মীয় স্বজন বোন বোনা যেগুলো আছে তাদের জন্য, আর দ্বিতীয়টা হচ্ছে দেখা গেছে যে নিজের জন্য রাখে, তারপরে দেখা গেছে যেটা থাকে সেটা যাতে এমনভাবে বন্টন করতে হবে যাতে একটা গরিব ফ্যামিলি, দেখা গেছে যারা কুরবানি দিতে পারেনি এমন গরিব ফ্যামিলি আছে, তাদেরকে এমনভাবে দিতে হবে যে কয়জন আছে বাসায় তারা যেন তৃপ্তি সহকারে খাইতে পারে।
হ্যাঁ। মানে একবেলা যখন পাতিলে যখন একটু মাংস যখন হয়, খাইতে পাক করার মতো যখন মাংস হয় তখন খাইতে পারে।
মাংস যখন হয়, খাইতে পারে। এখন দেখা গেছে
কিন্তু এখন এমন হয়ে গেছে, ওই মাংস যখন ওরা তিন ভাগ করে, করার পরে ওর কলজাটা কাঁপিয়ে ওঠে।